দেরকে বলবো এমন বংশের মেয়েকে বিয়ে করবে যে বংশের মেয়ে তার স্বামীর ইজ্জত কিতা বুঝে আজকে আশি ভাগ থেকে নব্বই ভাগ ডিভোর্স হচ্ছে মেয়ে চরিত্রহীন হওয়ার জন্য তীর্থকার হওয়ার জন্য কোন বিবাহিত পুরুষের বিরুদ্ধে যদি তার কোনো ওয়াইফ অভিযোগ আনে আমাদের বাংলাদেশের আইনে এই আইনটা পুরুষদের জন্য অবশ্যই অবশ্যই জারি করতে হবে ওয়াইফ কোনো অভিযোগ করলে বিশ্বাসযোগ্য হবে না ওয়াইফকে যথারীতি এভিডেন্স প্রমাণ করতে হবে আমি একটা কথা পুরুষদেরকে জিজ্ঞেস করতে চাই হে পুরুষেরা আমি নিজেও তো পুরুষ আপনারাও পুরুষ আমার কথা হচ্ছে নারী আর পুরুষ দ্বন্দ্ব লাগলে মানুষ কেন শুধুমাত্র নারীর ক্ষেত্রে আলগা পিড়িত দেখায় আমার কথা পুরুষের ক্ষেত্রে বৈষম্য তৈরি হয় কেন রাস্তায় একজন মেয়ে আর একজন ছেলে ঝগড়া হচ্ছে মারামারি হচ্ছে আমরা পুরুষ জাতি বড় বেইমা আমরা আগে গিয়ে নারীর পক্ষপাতিত্ব করি এবং এটার সুযোগ নিয়ে কিছু নারী পুরুষের চরিত্রে কলঙ্কিত করে রেখে দেয় যুবক আমি সব নারীকে এক পাল্লায় মাপতে চাই না অনেকে বিয়ে করেছেন অনেকে বিয়ে করেন নাই আপনার ওয়াইফ যখন বিয়ের পরে আপনাকে নিয়ে অভিযোগ তুলবে সমাজের চোখে মেম্বারের সামনে সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে ইউটিউবে তখন বুঝবেন ফেলা কাকে বলে জ্বালা কাকে বলে এই জন্য আমি বলি এমন মেয়েকে বিয়ে করা উচিত যে মেয়ের সঙ্গে ডিভোর্স হয়ে গেল সেই মেয়ে পুরুষের সম্মানে আঘাত করবার চেষ্টা করবে না দুই নাম্বার আরেকটা কথা বলতে চাই আমার প্রিয় কলিজার টুকরা সম্মানিতা বন্ধের জন্য আমি জানি আমার বোনেরা আমাকে প্রচন্ড সম্মান করেন কারণ আমি আমার বোনদের পক্ষে কথা বলি আমি আসি পুজোর যুবকদেরকে নিয়েও বলি মা বোনদেরকে নিয়েও বলি প্রিয় বোন যখন আপনি নিয়ত করেছেন স্বামীর বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসবেন সমাজের সামনে আপনার যে তালাক হবে এটা কপালে লিখে নিয়ে তারপরে মাঠে নামবেন আমরা পুরুষ জাতি বড্ড সেন্সিটিভ আমরা সব সহ্য করব কিন্তু আমার চরিত্রে কেউ আঘাত দিবে আমাকে কেউ কলঙ্কিত করবে তার সঙ্গে আমি আজীবন সংসার করব এটা কষ্টের কালো সম্ভব হতে পারে না আর একটা কথা বলতে চাই মেয়েদের জন্য এটা অনেক মেয়েদের গায়ে লাগতে পারে বাট চাপের মাটিতে বলতে আমি বাধ্য হচ্ছি মাথায় রাখবেন ডিভোর্স হইলে পুরুষের কোনো ক্ষতি হয় না সব ক্ষতি একজন মেয়ের হয় আপনার জন্য একটা বিয়ে যায় আপনি আমার ছাড়বেন আই ডোন্ট কেয়ার আপনার জন্য একটা বিয়ে যায় আমার জন্য চারটা বিয়ে যায় আপনি আমার সঙ্গে বেইমানি করে দুই পয়সা ক্ষতি করতে পারবেন না কারণ আপনি একবার কলঙ্কিত হয়ে গেলে আপনার পুরো জীবনটাই প্রশ্নবিদ্ধ হয়ে যাবে তিন নম্বর কথা বলে আমি আমার ভূমিকার কথার ইতি টানতে চাই কারণ আমাকে কোরআন থেকে তার সি পেশ করতে হবে আই ডোন্ট হ্যাভ এনাফ টাইম আমার কাছে খুব লম্বা চড়ার সময় নেই মুরব্বিদেরকে বলবো আমি কি বলবো দুঃখের কথা আমার কই যা ফেটে যা ক্লাস সেভেন এর মেয়ে এইট এর পার্কে গিয়ে প্রেম করে বেড়ায় ক্লাস ফাইভ এর মেয়ে টিকটকে উলঙ্গ হবে নেচে বেড়ায় আমার অবাক হয়ে যায় এই কথা বলতে কি আঠারো বছর আগে নাকি বিয়ে করা যাবে না কিন্তু যেই মেয়েটা বারো বছর বয়সে তেরো বছর বয়সে ইচ্ছক দিয়ে বেড়ায় তার আইনটা কোথায় আপনারা বাড়াবেন আমাকে বলেন আমি আমার ওয়াজে স্পষ্ট ভাষায় বলেছি বিয়ের ক্ষেত্রে আইন চেঞ্জ করতে হবে আঠারো বছর নয় মেয়ের বয়স হয়ে গেলে চরিত্রবান যুবক দেখে বিয়ে দেওয়া লাগবে আর মেয়েদেরকে বলবো বিয়ের সময় আসলে কিছু মেয়ে আছে দেখবেন টাকা পাইলে বুইটা টাকলার সঙ্গে বিয়ের পেতে বসে যায় না চাপায় এরকম মেয়ে তো নাই আছে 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 বিয়ে বোনেরা টাকা দেখে বিয়ে করবেন টাকা পাবেন বাড়ি পাবেন গাড়ি পাবেন বাট মনের শান্তি বলেও তো একটা কথা আছে এতে কথা মাথায় রাখবেন আমার এই কলিচার টুকরা যুবক যারা আজকে এই শিবগঞ্জের মাটিতে এসেছে ওরা আজকে হিরো হতে পারে ওরা কালকে হিরো তো হতে পারে আপনি যে টাকলাকে টাকার জন্য বিয়ে করছেন আগামী তেমন একটা দিন আসবে এই যুবক অফিসের বস হবে টাকলা তার স্টাফ হয়ে কাজ করবে ওয়াক থামে সাহেব নেই হতাম মেরে দোস্ত ওয়াক বদলতা হ্যায়

আপনার ছেলে যদি গুনাহে জড়িয়ে যায় এর প্রত্যেকটা দায় ভার কেমন আপনাকে বহন করতে হবে আল্লাহ বাপজানদেরকে বোঝার তৌফিক দান করে পড়া আমি আপনাদের বউ আছে কার কার একটু হাত তোলেন তো বউ আছে কার কার আচ্ছা মাশাল হাত নামান এবার হত কপাল পোড়া যাদের বউটাও কেউ নাই তারা একটু হাত তোলো সোনা মনিরা কই আমাদের সাররা কোথায় দেখেন কারো বউ নাই এ আমি বিশ্বাস করি না আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দি করেন সবাই আমি বাপ মাকে বোঝাবা আব্বা আমাকে বিয়ে দাও বিয়ে দাও বিয়ে দাও যদি বিয়ে না দেয় নিজের মতো বিয়ে করবা পরে গিয়ে বলবা আব্বা আমি বিয়ে করে নিয়েছি তোমার যেমন চাই করো একজন ফেরা বলে আমার পারমিশনের চাইতে আমার চরিত্র আর ইমান রক্ষা করা সবচেয়ে দামি বিষয় যুব আসুন আমরা স্লোগান দিব আল্লাহর নামে তিনবার প্রথম স্লোগান দিবেন আমার বিবাহিত ভাইরা বিবাহিত ভাইরা একটু কাশি দেন দেখি

আমি নাম্বার দিব না আমার মুরব্বীরা নাম্বার দিবে সিঙ্গেলদের পালা আমার বিবাহিত ভাইয়ের চুপচাপ থাকবেন সিঙ্গেল ভাই দেখবে বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দেবে